বেদান্ত সোসাইটিতে ভগবানের ওখানে যাবে, ওখানে যাবে, ওখানে দেখবে তোমরা, ওখানে সন্ধ্যের সময় গুরু বন্দনা হচ্ছে, তারপর বৈদিক স্তোত্র পাঠ হচ্ছে, নির্বাণ ষটকম হচ্ছে। তারপরে ভগবান যখন দেহেতে ছিলেন ভগবান কিছু বলতেন, আর এখন ভগবান নেই, এখন স্বামীজিরা বা কোনো ভক্তরা কিছু বলে, তারপর আবার কৃষ্ণ নাম দিয়ে শেষ হয়। আমাদের এখানেও এটাও ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। পার্থক্য একটু আছে, সে পার্থক্য একটু হচ্ছে হলো, এটা হচ্ছে হলো ভগবানের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি।
এদিকে বসো কাকি, উপরে উঠে বসো।
ভগবানের কেন? এটা স্বয়ং ভগবান চালিত ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি বারাসাত। ভগবান এই বাড়িতে পা দেয়নি, কিন্তু বারাসাতে পা দিয়েছিল। বারাসাতে টোটাল চারিদিকে সব জায়গায় গন্ডি, চার চতুর্ভুজে চার কোনায় চারবার চারটে মঠ তৈরি করে গেছে ভগবান। মাঝখানে হচ্ছিল আমাদের বারাসাত, বারাসাতে ভগবানের পদধূলি পড়া আছে, এইখান থেকে গেছে ভগবান, বোঝা গেল? তাই আমরা একটা উপাসনা কেন্দ্র করব, এটা উপাসনা কেন্দ্র। আজকে আস্তে আস্তে ভাবছিলাম, আমি ধরো আজকে কোনো কারণে লেট হচ্ছে, হতেই পারে, রাস্তায় যা জ্যাম, আমি তো কখন বেরিয়েছি তাই না, তার মধ্যে আমার দাঁড়াতে হচ্ছে, আমাকে একটু দেখতে, টানা তো আসা যায় না কত দূর থেকে, আমাকে একটু রেস্ট নিতে হয়। তা এতজনের মধ্যে দিয়ে যদি আমি একদিন মিস করে গেলাম, দেখা গেল অন্য জায়গায় আমাকে কেউ ডাকলো, কোনো ভক্ত কার বাড়িতে নিয়ে গেল, তাহলে এই জায়গাটাকে অফ থাকবে? তোমরা কেন চালাবে না বলো পাপিমা, ঠিক ভুল বলছি?
না।
তোমরা এসে চালাবে। আজকে এসে যখন শুনলাম তোমরা গান গাইছিলে, এটা খুব ভালো লেগেছে, একদম সত্যি কথা বলছি। তখন মনে হচ্ছিল সত্যি সত্যি ভগবান চালিত ছাড়া এটা হওয়া সম্ভব নয়। তাই আমরা আজকে একটা অভিনবভাবে এখানে আমরা প্রার্থনা সভা শুরু করব, একটু আলাদা থাকবে। তোমার হাতে ইলিশ মাছ রান্না আর নতুন ভোরের ইলিশ মাছ হাতে রান্না কিন্তু একরকম নয়। যে খাবে সে বুঝবে, যে না খাবে সে কীভাবে বুঝবে? দুজনের কাছে খেতে হবে, খেয়ে দেখতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। এটা হচ্ছে জাগতিক বিচার, আমাদের ভালো মন্দ নিয়েই জাগতিক বিচার, কিন্তু আসলে না আছে কোনো ভয় বলা যায় না, সেটা হচ্ছে ব্রহ্ম। তাই বেদান্তে বলছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, বোঝা গেল? তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, ভালো করে বুঝে নেবে, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমরা আজকে প্রার্থনা করব, সবাই আমরা হাত জোড় করব, মাথা নত করব।
কে ঠেলছে দরজা? কে এসছে?
শুনছো? আমরা প্রার্থনায় যাচ্ছি। হালেলুয়া।
Hallelujah hallelujah.
বাবা যা বলছে চুপ করে শোনো।
ও এই কেবল এসছে।
হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।
হরে কৃষ্ণ।
জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যার মনে মনে সবার মঙ্গল প্রার্থনা করব, সবার মঙ্গল প্রার্থনা করব। আমরা সবাই প্রার্থনায় যাব, চোখ বন্ধ করব। আমরা শুরু করি। সাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই না
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে রাম রাম রাম। সমস্ত কথা এর ভেতরে। কি দারুণ না? আমরা সনাতনী, আমাদের সনাতনী হচ্ছে হলো নাই কোনো শেষ। কেন শেষ নেই? শুরুতেই নেই। কবে শুরু হলো সনাতনী? তুমি সনাতনী ধর্মের মধ্যে আছো, তুমি আছো, আমি আছি, কেউ নেই।
দিয়ে আসো।
তার মানে এত সাধু সন্ন্যাসী, এত ভগবান, বলছে ভগবান একজন আগে মানার চেষ্টা করো। কি বললাম পাপির মা? ভগবান একজন মানার চেষ্টা করো, একজন ভগবান একজন, দুজন হয় না। মা একজনই হয়, দুজন মা হয়। বাবা তো একজনই হয়, দুটো বাবা হয়। তাই ভগবান একজন। এবার সে কে? সে হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের জানতে হবে। আমরা সবকিছু জানার চেষ্টা করি, আমরা সবকিছু জানার চেষ্টা করি না যে আমরা জানার চেষ্টা করি নাসায় কি কি হলো, আজকে নাসায় কি কি আবিষ্কার করলো, ভারতবর্ষ কতগুলো পরমাণু বানালো, তাই না?
এই পয়সাটা রাখেন।
আমরা এগুলো নিয়ে আলোচনা করি, এগুলো জানার চেষ্টা করি। সম্প্রতি যে বাংলাদেশের ঘটনাগুলো চলছে, এটা অতি নিন্দনীয়, এটা সহ্য করা যায় না। আজকে সকল হিন্দুরা যদি জেগে ওঠে, শুধু শুধু পশ্চিমবাংলায়, শুধু পশ্চিমবাংলার হিন্দুরা যদি এক জায়গায় হয়ে যায়,
লোক আছে। হ্যাঁ,
বাংলাদেশের বর্ডারে দাঁড়িয়ে শুধু হিন্দুরা প্রচ্ছাপ করবে, বাংলাদেশের বন্যা হয়ে যাবে।
যাওয়ার একটু দাঁড়াইছি।
ফারাক্কা তো দূরের কথা, ফারাক্কার একটা চাবি খুলে দিলে বাংলাদেশ কোথায় যাবে?
18 দিন থেকে 18 দিন অপারেশন করছি।
এই ওষুধ তোমাকে ও বসো।
কিন্তু আমরা করছি না এই কারণে আমাদের হিন্দু ভাইয়েরা ওখানে আছে। আগে বুঝতে হবে বাংলাদেশ থেকে তোমরা কেন আমাদের দেশে এসেছো।
মুসলমানের তারা খাইয়া
মুসলমানের তারা খেয়ে, আর এই দেশে এসে মুসলমানরা ভাই ভাই।
তাই এইসব কথা বলার মতো সাহস রেখেছিল একজনই, তিনি হচ্ছিলেন চিন্ময়, হ্যাঁ, কৃষ্ণপ্রভু।
আমাকে তারা খায় নাই।
চিন্ময় কৃষ্ণপ্রভু এই কথা বলার সাহস রেখেছিল যে আমরা আত্মা। আমরা কি?
আত্মা।
আত্মা। আমরা কোনো শরীর নই। এই যে তোমার কাশি হয়েছে, তোমার নয়, তোমার শরীরের কাশি হয়েছে, সিস্টেমের কাশি হয়েছে। বাড়িতে যদি একটা মেশিন থাকে, মেশিনের অনেক কিছু সিস্টেম আছে, তারপর একটা শক্তিতে ইলেকট্রিক বা ব্যাটারির সাহায্যে, যে কোনো তড়িৎ প্রবাহ চালিত শক্তির সাহায্যে সেই যন্ত্রটি চলে। তাহলে আমাদেরও একটা সিস্টেম, আমরা কিসের সাহায্যে চলি? আমরা পরমাত্মার শক্তির সাহায্যে চলি। সেই পরমাত্মাটাকে, তাই তো আমরা কিন্তু বিদ্যুৎকে জিজ্ঞাসা করি না, কারেন্টকে জিজ্ঞাসা করি না, করি না। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে, কারেন্ট বিদ্যুৎ না কি না জানলেও চলে যাবে না? আমি যেমন, আমাকে তুমি জিজ্ঞাসা করো জগৎ সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো না। সত্যি বলছি, জগতের সম্বন্ধে আমি কিচ্ছু জানি না। কিন্তু চিন্ময় প্রভু কে যে আজকে লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে এবং সকল বাংলাদেশের মানুষদের, হিন্দু মানুষদের, হিন্দু নাগরিকদের যেভাবে উৎপীড়িত করছে, টর্চার করছে, এটা মেনে নেওয়া যায় না। এটা সময় এসেছে। তার জন্য বলছি, এই জায়গাটাকে তোমরা বেশি করে সাংগঠনিকভাবে বড় করো। আমার ভগবান বলতেন, আমার গুরুদেব বলতেন, সংগ্রাম চাই, ভরচার সংগ্রাম চাই। সংগ্রাম ছাড়া জীবনে বাঁচা যায় না। ভগবান শ্রীকৃষ্ণকে কতবার বলতো জরাসন্ধ আক্রমণ করেছিল? 17 বার। 17 বার জরাসন্ধ ভগবান শ্রীকৃষ্ণকে আক্রমণ করেছিল। ও বলো সুজনের মা, তোমার কতবার জ্বর হয়েছিল পৃথিবীতে আসার পরে?
একবারও না,
গোনা বাঁচা নাই।
তোমার একবারও জ্বর হয়নি। ধন্যবাদ দাও প্রভুকে।
হরিব এবারে জল ছিল অন্য বেড়ে ধরছে।
এবার জিজ্ঞাসা করো প্রভুমাকে কি খায়, বলবে এখানে আমি তুলসী পাতার রস খাই। শুরু হয়ে যাবে কালকে থেকে তুলসী পাতার রস খাওয়া। এটা চলছে, এটা ধর্ম নয়। ধর্ম হচ্ছে হলো মানুষ মানুষকে ভালোবাসবে। মুসলমানদের কিসের ধর্ম? আজকে ওরা বলছে ইসলাম শান্তির ধর্ম। কিসের শান্তির ধর্ম? আজকে অশান্তির মূলকে ইসলাম, সন্ত্রাসবাদের মূলকে ইসলাম। আচ্ছা, আমরা কি বলি? অনেক ভালো হিন্দুরা বলি, বা যারা মারামারি পছন্দ করি না, কাটাকাটি মুখে বলি, কিন্তু আমার ঘর থেকে যখন আমারই মেয়েটা যখন নিয়ে যাবে তখন কি হবে? তুমি ঘরে বসে থাকবে। সময় এসেছে, জাগো হিন্দু জাগো। শুধু বাংলাদেশে নয়, এই ওয়েস্ট বেঙ্গলে হিন্দুদের জাগতে হবে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য।
বাংলাদেশের থেকে তোমরা দেশে ওখান থেকে ধাওয়া খেয়েছো, তাই না? এক ধরনের ধাওয়া খেয়েছো তো, ধাওয়া না খেলে এখানে কেউ আসতাম না।
না, দাওয়া খাই নাই,
আচ্ছা, যারা এখন খোদ
তখন কেন?
দাওয়া খাই নাই।
এখানকার মানে মুসলিম,
তখন তো না, তখন তো অত অসুবিধা নেই।
এখানকার যারা মুসলিম তারা এখানে থাকুক, তাদের সাথে আমাদের কোনো, কেন তারা ভাই ভাই করার চেষ্টা করছে, যখন ভাইও থাকুক।
কিন্তু এখন যাচ্ছে, এক্ষুনি খবর দেখে আসলাম তো।
তারাই তো বলে হিন্দু, কাজী নজরুল ইসলাম একজন মুসলিম ছিলেন, তিনি লিখছেন, তিনি সম্প্রদায় সৃষ্টি করছেন,
বর্ডার বন্ধ করে দিছে
আচ্ছা,
আজকে 24 ঘন্টার লেগে।
হিন্দু মোরা ভাই, মুসলমান মোরা ভাই, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
বন্ধ হয়ে যাবে করে ওই ডাক্তার চিকিৎসা করতে এসে ওই লোকটা যাচ্ছে, চলে যাচ্ছে, তাই বলছে চিকিৎসা আর করতে পারলাম না, বয়স্ক লোক।
কেন একই বৃন্তে তিনটে কুসুম করতে পারোনি কেন? হিন্দু মুসলমান খ্রিস্টান।
এক্ষুনি খবরে দেখলাম কি অবস্থা করছি,
আরেকটা কুসুম বাড়াতে পারোনি কেন? বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিক, জৈন, বেদান্ত। হ্যাঁ,
মানুষের জ্বালিয়ে খাচ্ছে।
কত ধর্ম রয়েছে, কত ধর্ম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কতগুলো ধর্ম নিজে পালন করেছেন, আচরণ করেছেন, সেটা আমার জানা নেই, কিন্তু আমি কতগুলো করেছি আমি জানি, ঠিক রাইট কিনা?
তাহলে কি এই মানে এই যে মুসলিম
তুমি কতগুলো ধর্ম পালন করো তুমি নিজেও জানো না। বলেছি, চিন্তা করা শুরু করেছো। তুমি সবথেকে বড় ধর্ম পালন করছো সংসার ধর্ম, তাই তো? তুমি সংসারে আসার পরে বুঝতে পারছো না। আগে যখন বিয়ে হয়নি ওটা কিন্তু সংসার ছিল না, কলেজে পড়াশোনা করছো, আরও কিছু ব্রাইট ফিউচার দেখার চেষ্টা করছো, কিন্তু হঠাৎ করে বন্ধু বান্ধব ইত্যাদি বা কোনো বাড়ির পরিবেশ হঠাৎ করে মাথার মধ্যে দিয়ে দিল যে বিয়ে করতে হবে, কেননা আমরা অনেক বিয়ে খেয়েছি। তারাও বলে ভালো করে বুঝবে, তুমি যদি আমাকে 10 টাকা খাওয়াও, তাই না, তুমি 10 টাকা আমার কাছে খাওয়ালে পরে তোমার কিন্তু 1 টাকা খাওয়ানোর আশা রাখতেই পারো যে আমি 10 টাকা খাওয়ালাম, উনি সালা আমাকে 1 টাকা খাওয়াবে না।
ও হাতে ধরে যায়,
ঠিক তেমনি আমাদের সমস্ত কিছু চাওয়া পাওয়া যা কিছু আছে একটা সীমা রাখা দরকার, একটা সীমা রাখা দরকার।
ওইটা দিলে হয়, ওইটার মধ্যে রাখো,
তাই আমাদের এই প্রার্থনা, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
ওইটা না, টুলটা টুলটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
এই কথার মধ্যে সমস্ত কথা বলা হয়ে গেল। বোঝা গেল আমাদের ধর্মের নাম সনাতন, কাউকে আঘাত করে না। তুমি বাইবেল পড়বে, তোমাকে খ্রিস্টান হতে হবে, তারা এমন নির্দেশ দিচ্ছে বাইবেলে, তোমার খ্রিস্টান ছাড়া, যিশু ছাড়া কোনো গতি নাই,
এগুলো হবে,
খুব
তাই না? কি তাই তো, ভুল বলছি? তুমি কোরআন শরীফ পড়বে, ওখানে বারবার করে বলবে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কেউ নাই।
হবে।
নিয়া বলি গীতা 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 গীতা,
তাই
বাবা পণ্ডিত
আগেকার দিনের মা মাসিরা ঠাকুর দেবতার নাম রাখতো, কারোর নাম কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, অর্জুন, ভীম, নকুল, সহদেব, গীতা।
বসে এরকম করে।
আমার
হ্যাঁ, হ্যাঁ,
আমার ভাইয়ের নামই আছে অর্জুন, সহদেব, রাম, সব নাম।
অর্জুন, সহদেব। কেন মৃত্যুকালীন সময় যাই না সহস্র নাম, যদি আমরা মরার পরে যদি অর্জুন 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 করতে করতে মরি, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হব। কেন? ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম অর্জুন। তাহলে ভগবান কাকে গীতা শোনাচ্ছেন? নিজে নিজেকে গীতা শোনাচ্ছেন। তাহলে অর্জুন ওটাকে ভগবান শ্রীকৃষ্ণেরই আরেকটা রূপ। সেই রূপ ভালো করে ধরবে, একদম খুব সুন্দর তত্ত্ব হচ্ছে, একদম নিগূঢ় Bhagwat Katha আলোচনা করা হচ্ছে, বুঝতে পেরেছ? এগুলো কিন্তু সব জায়গায় বলা হয় না, হবে না। তাই আমরা যেটা বলছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন দেহ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন, তখন তিনি দুটো হইলেন না, সহস্র হলেন। তিনি শিশুপাল ছিলেন।